বন্ধুরা, আমি এখন মাছ ধরতে বেরোচ্ছি। বনগাঁ হাটের পাশে ছোট একটা ঘাট আছে, ওই জায়গাটায়। চলুন দেখা যাক, পুঁটি হচ্ছে ভালোই, দেখি চলুন।
আমি এখন মাছ ধরতে এসেছি বনগাঁ ইছামতি নদীতে। এখানে বেশ সুন্দর বড় বড় সাইজের পুঁটি মাছ খায়। আশা করি আপনাদেরও দেখলে খুবই সুন্দর লাগবে। দেখুন কি ফাইন টোপে টোপে মাছ খাচ্ছে। এই মুহূর্তে আমি ভালো কোনো ক্যামেরা বা এডিটিং এগুলো শিখিনি, যার কারণে হয়তো আপনাদের কাছে ভিডিওটি খুব একটা মজাদার বলে মনে হবে না, কিন্তু আশা করি সামনের দিনগুলোতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার হিসেবে দিতে পারবো। এর জন্য শুধু আপনারা আমার পাশে থাকবেন, একটু লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে হেল্প করবেন। আমি সামনের দিনগুলোতে আপনাদেরকে আমি কি চার, টোপ এগুলো ইউজ করছি সেগুলো ভালো করে আপনাদের দেখিয়ে দেব। দেখুন, আমি পাউরুটি দিয়ে এই মুহূর্তে টোপ খাচ্ছি। আবারও এখনই একটা পুঁটি মাছ উঠে আসবে। এখানে খুব সুন্দর খায়, খুব সুন্দর। আমাদের বনগাঁ ইছামতি নদীতে ভীষণ বড় বড় সাইজের পুঁটি হয়েছে। এটা হচ্ছে ঠিক আমাদের থানার অপোজিটে, হাটের কিছুটা আগে এই ঘাটটি। যেরকম সাইজ এই মুহূর্তে আমি পাচ্ছি, এর থেকেও ভীষণ বড় বড় মাছ ওঠে, সবই পুঁটি মাছ। আর যদি একটু টিউব বা নৌকা নিয়ে একটু বেশি জলে গিয়ে বসা যায় তাহলে তো অসাধারণ সাইজ উঠবে। আমার যদি ক্যামেরাটা ঠিকঠাক থাকতো তাহলে আমি প্রত্যেক দিনই ভালো ভালো ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম। কি ভীষণ বড় বড় শুধু পুঁটি মাছ উঠবে, এক একটাই কিছু না হলেও 60-70 গ্রাম করে পুঁটি মাছ ওয়েট হয়। এত সুন্দর সুন্দর পুঁটি মাছ ওঠে, মাঝে মাঝে তো দেখলে মনে হয় বাটা মাছ উঠছে। দেখুন, আর এই যে সামান্য আমি চার ফেললাম বাটিতে থেকে, এতে আছে মাছের ভাসা ফিড আর কিছু বাড়িতে তৈরি করা চাল গুঁড়ো, আটা গুঁড়ো, এগুলো ভাজা।